বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই একজোড়া কবুতর দেখাচ্ছি, পাকিস্তানি নীলদুম্বা কবুতর। ওস্তাদ নাইম শফি, পাকিস্তানে যে ওস্তাদ নাইম শফি, তার ব্লাড লাইনের একটা পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। ভিউয়ার্স, নীলদুম্বা কবুতরের চোখটা আমি দেখাই দেবো। নীলদুম্বা এর বাচ্চা, এক পাকের বাচ্চা, দুই পাকের বাচ্চা, সারাদিন ওরে ভিউয়ার্স। দেখেন এর কানে থেকে যেই দুল, কপালের টিপ, ঠোঁট খেয়াল করেন, পাকিস্তানি ইউটিউবের সাথে মিলাই কবুতর ক্রয় করবেন। পিওর অরিজিনাল পাকিস্তানি একটা নীলদুম্বা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি, পায়ের ট্যাগ পরানো আছে। পিওর পাকিস্তানি নীলদুম্বা ওস্তাদ নাইম শফি স্যারের ব্লাড লাইনের স্ট্যান্ডিং দেখেন মারাত্মক। ভিউয়ার্স, কবুতরের চোখ দেখাই দিচ্ছি। মাদি, প্রথমে মাদি কবুতরটা চোখ দেখাচ্ছে, এটা আক চোখ বলে ওস্তাদ এই কবুতরের বলে আক চোখ। আক চোখের কবুতর। এই যে মাদিটা দেখেন, কানের দুল দেখেন, কপালের টিপ দেখেন, ঠোঁট দেখেন। এই কবুতরের বাচ্চা সারাদিন ওরে ভিউয়ার্স, সারাদিন ভিউয়ার্স। একদম র ব্লাড লাইনের কবুতর। দরকার হলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন পাকিস্তানি নীলদুম্বা কবুতরের কালার হয় কেমন, দাঁড়ানো হয় কেমন, স্ট্যান্ডিং হয় কেমন। এটা ওস্তাদ আক চোখের কবুতর বলে, আক চোখ। এখন নটটা দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আসছে নটটা দেখেন, এরও দেখেন খোপে বাচ্চা রয়েছে তো, দেখেন বাচ্চা খানের দাগ রয়েছে নরের। আক চোখের কবুতর, ঠোঁট দেখেন। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, বিশেষ করে ভাই উড়ানের জন্য হাই ফ্লাইং কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। পিওর অরিজিনাল পাকিস্তানি নীলদুম্বা কবুতর, চোখ, স্ট্যান্ডিং, দাঁড়ানো সব দিক থেকেই কবুতরগুলা মাশাল্লাহ। কোনো দামাদামি করবেন না, একদম যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। পিয়ার্সে একটা আছে পিওর অরিজিনাল প্রিন্স কামাগারের বাচ্চা, এটা ২-৩ পাকের বাচ্চা। ঠোঁট দেখেন একদম দুধের মতন সাদা। এই পেয়ারটার দাম তো একদম ২,০০০ টাকা। আমি এই কয়দিন জানেন যে খুলনা সহ সারা বাংলাদেশে বৃষ্টির যেই পরিমাণ হয়েছে আবহাওয়া, তারপরে আমি আজকে ভিডিওটা দিলাম। চোখের কন্ডিশনটা দেখবেন, খুবই সুন্দর কবুতর। আমি চোখলাল কবুতরগুলো দেখাচ্ছি। এই পেয়ারটা ৩-৪ পাকে আছে, কোনো দামাদামি করবেন না, একদম ২,০০০ টাকা। ভিউয়ার্স, এর মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম ১০০-তে ২০০%। আমি চোখ দেখাই দিচ্ছি প্রথমে নর বাচ্চাটার। ভিউয়ার্স, চোখ দেখেন একদম তরমুজের মতন লাল, ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের চোখলাল কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই কবুতর পেয়ারটা নিতে পারেন। কবুতর ৯ থেকে ১০ ঘন্টা ফ্লাইং করবে ভিউয়ার। যদি কবুতর ৯ থেকে ১০ ঘন্টা ফ্লাইং না করে, আমি যেই কয় টাকায় আপনাদের কাছে বিক্রি করব সেই কয় টাকায় আমি ব্যাগ নিয়ে আসবো। একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। আর ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভিউয়ার্স। আমি এখন মাদি কবুতরটা দেখাবো।
ভিউয়ার্স, এই যে মাদি বাচ্চাটা দেখেন, চোখ দেখেন একদম তরমুজের মতন লাল, ঠোঁট দেখেন একদম মোমের মতন সাদা। কোনো দামাদামি করবেন না। যাদের একদম, যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। অনেকে বলবেন 1500 টাকা, সরি ভাই, যাদের 2000 টাকা ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে ফোন দিবেন। টপ কোয়ালিটির একটা কামাগার কবুতর, এরকম কবুতর এক লফট থেকে এক জোড়া কবুতর নিতে গেলে 5000 টাকা লাগবে। আসলে যারা উড়ানের জন্য কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, একটা নর আছে, ইম্পোর্টেড নর, দেখেন চোখ দেখেন, এটা টাইগার ডাবল আর একটা নর। তা এত লাল মেন কবুতর ভাই, এটা একটু মেন কবুতর আগেরগুলাও। তা আসলে ভাই এটা এত পরিমাণ লাল আমি বুঝাই পারবো না ভাই, আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এটা পিওর একটা টাইগার ডাবল আর নর। এই নরটার দামই, একটা নরের দামই 5000 টাকা একদম। হইলে বিক্রি হবে আর নাইলে বিক্রি হবে না। আমি কবুতরটা সাইডে দেখাচ্ছি। ভিউয়ার্স, হাতে ধরে যেই নটটা দেখাইলাম এই হচ্ছে নটটা। নটটা বর্তমানে একটা গলা লাল, একটা বাংলাদেশের বিখ্যাত গলা লালের একটা মাদির সাথে জোর দেওয়া, আপাতত জোর দিয়ে রাখা, আপাতত সিঙ্গেল লফটে কোনো মাদি নেই, এর জন্য রাখা। খুবই সুন্দর কবুতর, একটা কামাগারের টাইগার ডাবলা বলেন, কামাগার বলেন, প্রিন্স কামাগার বলেন, দেখেন পায়ে ট্যাগ পরানো আছে, ইম্পোর্টেড ট্যাগ। কোনো দামাদামি করবেন না, যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর অরিজিনাল টেডি 128-এর বাচ্চা। যারা একদম অরিজিনাল র ব্লাড লাইনের টেডি 128-এর বাচ্চা খুঁজতেছেন, নাকে ফুল, কানে দুল, স্ট্যান্ডিং, এমনকি কবুতর 9 থেকে 10 ঘন্টা উড়বে, এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় ভালো লাগবে পিওর অরিজিনাল 128-এর বাচ্চা। ভিউয়ার্স, এরকম একজোড়া কবুতর লফট থেকে যদি সরাসরি নিতে যান 3000 4000 টাকা নেবে, কিন্তু আমার কাছে বিক্রি করার একমাত্র কারণটা শোনেন, খাবার কেনা লাগে অনেক সময় বিভিন্ন ইসের জন্য পাইকারি দামে আমাকে বলে বিক্রি করে দাও, কিন্তু একই বাচ্চা আপনারা লফট থেকে 4000 5000 8000 10,000 দিয়ে কেনেন। খুবই সুন্দর বাচ্চা, পিওর অরিজিনাল টেডি 128-এর বাচ্চা, যাদের ভালো লাগবে অনলি 1500 টাকা। ভাই এই কবুতরের কবুতর 10 থেকে 11 ঘন্টা কনফার্ম ভাই 100-তে 200% ফ্লাইং করবে। আর যত সময় কবুতর ফ্লাইং না করবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে তত সময় পাল্টে দেবো, কবুতর ফেরত, কোনো দামাদামি করবেন না, সারা বাংলাদেশে দেয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর অরিজিনাল কামাগার কবুতরের বাচ্চা, দেখেন পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, যেই ওস্তাদের ঘরের কবুতর, ঠোঁট সাদা, পিওর কামাগার কবুতর, যারা র ব্লাড লাইনের, যারা আজ গরমের ভিতরে কবুতর আকাশে ফ্লাইং করতে চান, বিশেষ করে রাজশাহী, নাটোর, চাপাই, এরা সবসময় গরমে কবুতর উড়ায়, কারণ একমাত্র কারণ শীতে তাদের ওই জায়গায় অতিরিক্ত বাজ পাখি থাকে, বাজ পাখি সব জায়গায় আছে, তারপরও তাদের ওই জায়গায় একটু অতিরিক্ত, তারা গরমকালে কবুতর ফ্লাইং করেন। অবশ্যই এই কামাগার এই পেয়ারটা নিতে পারেন, ওস্তাদের ডিরেক্ট ট্যাগ পরানো আছে, অনলি 1500 টাকায় পাচ্ছেন পিওর ভালো মানের কামাগার কবুতর। ভিউয়ার্স, এই কবুতরগুলা সব লফট থেকে কালেকশন করা, কোন ওস্তাদের কবুতর কোন লফটের কবুতর আমার ভিডিওতে বলা লাগে না, বিক্রি হয়ে যায়। আর আসলে ভিউয়ার্স, ওস্তাদ কন, শ্রদ্ধেয় ভাইকন, সবাই সম্মানের জায়গা, সবসময় নাম বলা উচিত না আমি মনে করি। পার্টটা একটাও দেখাই দিলাম, কোনো দামাদামি করবেন না। যদি এই কামাগার এই পেয়ারটা ভালো লাগে অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর কবুতর, কোনো দামাদামি করবেন না। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে পিওর ওমান টেডি কবুতর। ভাই গলার চট, নাকের ফুল, পায়ের ট্যাগ, স্ট্যান্ডিং দেখেন। এই কবুতরের কবুতর এক পাকের বাচ্চা, দুই পাকের বাচ্চা, 9-10 ঘন্টা ওরে ভাই, খুবই মারাত্মক ফ্লাইং, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় ভালো লাগবে পিওর র ব্লাড লাইনের ওমান টেডির বাচ্চা, তারা এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় ওমান টেডির ভালো মানের বাচ্চা খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দর কবুতর, দারুণ কবুতর, হাতে না পাইলে বুঝবেন না। অনলি 1500 টাকা, পিওর র ব্লাড লাইনের ওমান টেডি, নাকে ফুল কানে দুল, ওরার গ্যারান্টি পর্যন্ত পাচ্ছেন Sabbir pigeon Khulna YouTube channel থেকে। মাত্র 1500 টাকায় ভালো মানের কবুতর নিতেছেন। আর অবশ্যই পার্টটা একটা খেয়াল রাখবেন, দিয়ে স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর কেটিএম এর বাচ্চা। যারা র ব্লাড লাইনের নাকে ফুল কানে দুল গলা বাঁধানো চট কেটিএম কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। ভাই ভালো মানের যারা কেটিএম কবুতর খুঁজতেছেন, আর ভিউয়ার যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। আর আরেকটা কথা, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কবুতরের গলার চট দেখবেন, নাকের ফুল, স্ট্যান্ডিং দেখবেন, দাঁড়ানো দেখবেন। আর আমার কবুতর ফ্লাইং করবে না, আপনার বসায় খাওয়ানোর কোনো দরকার নাই ভাই, সাথে সাথে ফেরত। যত সময় কবুতর না উড়বে তত সময় ভিউয়ার্স ফেরত। ভিউয়ার্স আপনার 60 টাকা 80 টাকা কেজি খাবার, কবুতর উড়বে না, ফ্লাইং করবে না, দরকার নাই ভাই কবুতর রাখা, সাথে সাথে কমেন ভাই কবুতর ফেরত নেন। যাই হোক ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, অনলি 1500 টাকা হলে এই র ব্লাড লাইনের এই কেটিএম এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর 35 ওয়ালা কবুতর। যারা অল্প সময়ে ভ্যানিশে যাওয়া কবুতর খুঁজতেছেন এই 35 ওয়ালা এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, অনলি 1500 টাকা। পিওর র ব্লাড লাইনের চোখ কালো, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন খুবই সুন্দর। যারা ভালো মানের অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যাবে। আর এই কবুতর 35 ওয়ালা কবুতর মানে একটা গোল আলু কবুতর, খুবই ফ্লাইং করে ভাই, এক জায়গা দাঁড়াই পড়ে কবুতরগুলো 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে, খুবই সুন্দর ফ্লাইং করে, কোনো দামাদামি করবেন না। মেল ফিমেল মায়ামদ্দা কনফার্ম আছে, একদম 1500 টাকা ভাই। এর কমে যদি আপনাদেরকে কেউ দিতে পারে তার কাছ থেকে ইনশাল্লাহ ক্রয় করবেন, আর কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না ভাই। একদম 1500 টাকা হইলে এই পিওর 35ওয়ালা র ব্লাড লাইনের এই পেয়ারটা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর ভাই। এত সুন্দর কবুতর, 35ওয়ালা কবুতর, একদম অরিজিনাল কবুতর, খুব কম লোকই দিতে পারবে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর র ব্লাড লাইনের টেডি 128 কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম 5000 টাকা। যারা 128-এর পিওর কবুতর খুঁজতেছেন, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে, তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, অনলি 5000 টাকা। এটা রিসেন্টলি এক সপ্তাহের ভিতরেই ডিম দিয়ে দেবে ভাই। খুবই মানে নরও যেমন দাঁড়ানো, নাকে ফুল স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর কবুতর। আর দাঁড়ানোর স্ট্যান্ডিং, গলার চট, আর এর বাচ্চা হলে আমার কাছে পাইকারি যে দাম সেই দামে 2000 টাকা করে বিক্রি করতে পারবেন, কোনো দামাদামি করবেন না। যাদের এই পিওর র ব্লাড লাইনের 128 কবুতর পেয়ারটা পছন্দ হবে, একদম 5000 টাকা। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, বেলডাঙ্গা, নদিয়া, কৃষ্ণনগর, করিমপুর সমস্ত জেলায় কবুতরগুলো দেওয়া যাবে, কোনো দামাদামি কোনো। তাছাড়াও বাংলাদেশের যেখানেই বলবেন সেখানেই কবুতর পাঠানো যাবে। পিওর র ব্লাড লাইনের এই 128 এই পেয়ারটা পাচ্ছেন মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর কবুতর, কোনো দামাদামি করবেন না। যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য ভাই। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোটা দেখেন, মারাত্মক একটা পেয়ার, অনলি পাচ্ছেন মাত্র 5000 টাকায়। দেখেন খুবই ভালো মানের কবুতর। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের ডিরেক্ট সালারা কবুতর, ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর। দরকার হলে ওস্তাদ মিয়ান নাজির পার্টি দিয়ে ডাইরেক্ট ইউটিউবে সার্চ দেবেন, একদম তার ঘর থেকে আনা কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম অনলি 5000 টাকা, খালি নটটার দাম, মাদিটা ফ্রি। আর খুবই এর এক পাকের বাচ্চা, নিষ্পাকের বাচ্চা, 2 দিন আমি নেটিংয়ে রাখি, তারপর থেকে আমি কবুতর উড়াইতে পারি, এত দিশা কবুতরের। আর এই পেয়ারটাও এক সপ্তাহের ভিতরে রিসেন্টলি ডিম দিয়ে দেবে। আর এর দুইটা বাচ্চা আমার কাছে বর্তমানে আছে, আমি কবুতর দুইটা উড়ানের জন্য টুর্নামেন্টে রেখে দিছি। আসলে আমারও নিজের টুর্নামেন্টে উড়ান লাগবে কবুতর, কোনো দামাদামি করবে না। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি এই পেয়ারটা পাচ্ছেন মাত্র 5000 টাকায়। যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, আর কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। টপ কোয়ালিটির কবুতর কিনতে গেলে 2 টাকা বেশি দেওয়া লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।